আসসালামু আলাইকুম। গ্রামে আছি, আমার গ্রামের বাড়িতে, শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়ি মধুর হাড়ি। সকাল 10টায় চলে আসছি, ভোর 5টায় রওনা দিছি। আসার আগে রান্নাঘরে তেলাপোকার ওষুধ দিয়ে আসছি। তেলাপোকা বাড়ছে অনেক। দেখেন, রান্নাঘর বা বেডরুম যে কোনো জায়গায় তেলাপোকার ওষুধ আমরা কেন দেই? এই জন্য দেই পরিষ্কার রাখার জন্য, যেন কোনো পোকামাকড় খাবারের মধ্যে না পড়ে, বিছানায় না উঠে, এই জন্যই তো দেই। তার মানে ঘর পরিষ্কার রাখার জন্য তেলাপোকার ওষুধ দেই। আবার অনেকে ইঁদুরের ওষুধ দেয়। ঠিক তেমনি যদি সমাজটাকে পরিষ্কার করা যাইত কোনো ওষুধ দিয়ে, <laughs> ঘর পরিষ্কার করার জন্য তো ওষুধ আছে, কিন্তু সমাজ পরিষ্কার করার জন্য তেমন কোনো মেডিসিন যদি আবিষ্কার হইতো তাহলে মজা হইতো না? যার যার সমাজে ঘরের পিছনে পিছনে ছিটিয়ে দিত, রাস্তায় ছিটিয়ে দিত, রাতের বেলায় সকালবেলা দেখতাম যে সমাজের পোকা মাকড়গুলা মইরা রাস্তায় পইরা রইছে হা হইয়া। হ্যাঁ, বুঝতে পারছেন তো আমি কি বলতেছি? আছে ভাই, আমাদের সমাজে কীটপতঙ্গ আছে, এদের কোনো বুদ্ধি বিবেক কোনো কিচ্ছু নাই, যা পায় তাই ধরে, অন্যটা ছিনা খাওয়াই হচ্ছে তাদের মূল ধর্ম, এর বাইরে কিছু জানে না, মায়া দেওয়াও কিছু নাই। দেখেন না এক একজন এক একজন রে পিটায় কীভাবে মাইরা ফালায়। আমাদের এই নোয়াখালীতে গতকালকে একজন রে পিটায় মাইরা ফালাইছে। অবশ্য যারে মারছে তার সম্বন্ধে যেটা শুনলাম, হায় হায়, এলাকার লোক আবার দেখলাম খুব খুশি। হ্যাঁ, আমি এটা অবশ্য সামনাসামনি দেখি নাই, এই ফেসবুকে দেখলাম। কেন খুশি? ওই লোকটা আসামি ভাই, হ্যাঁ, ও অনেক ক্রাইম করে, মানুষের টাকা পয়সা ছিনায় নেয়। ওই টাকা পয়সা ছিনিয়ে নিতে যায় গণধোলাই খায়া বিদায় হয়েছে পৃথিবী থেকে। এর অনেক বদনাম আগেও ছিল। মূল কথা পুরা সন্ত্রাসী। এই সন্ত্রাসীরা বাইরে আছে বলেই আজকে আমাদের সমাজের এই অবস্থা। হ্যাঁ ভাই, নিরাপত্তা নাই। যাই হোক, একটা কথা বলি, এই সমাজ থেকে এই কীটপতঙ্গ দূর করতে কে পারবে, কারা পারবে? এই ওষুধ ছিটাবে কারা, কাদের দায়িত্ব? এই দায়িত্বটা হচ্ছে ভাই যাদেরকে আমরা ভোট দেই তাদের দায়িত্ব, এটা পুরোপুরি তাদের দায়িত্ব যে ভাই আমি তোমারে ভোট দিছি, তুমি এই যে দূষিত মানুষগুলোকে সমাজ থেকে সরাও। সরাও বলতে একদম পিটায়া ওই যে মাইরা ফেলাইবে ওরকম না, মানে জেলে ঢুকায়া দাও, আর এমনভাবে ঢুকাও যেন শুদ্ধ হয়ে বাইর হয়, জেল থেকে বাইর হয়ে যায় ভাই। হ্যাঁ, জেল থেকে বাইর হয়ে যায়। যাক, সন্ধ্যা হয়ে গেছে, বেশি কথা বলুম না।
কারণ কি জানেন, আমি বেশ আগে আসছিলাম এখানে, প্রায় 20-25 মিনিট আগে। তখন কিন্তু রোদটা হালকা হালকা ছিল, এখন ডুবে যাচ্ছে। কেন আপনাদের সামনে আসতে পারিনি জানেন? চারিদিক থেকে শুধু আজান আর আজান। এক মসজিদের আজান শেষ হয়, আরেক মসজিদের শুরু হয়, চারিদিক থেকে। আর মাইক লাগানো তো, দূর দূরান্ত থেকে আজানের ধ্বনি আসতেছিল, যার জন্য চুপচাপ দাঁড়ায় ছিলাম, আজানের ধ্বনি শুনতেছিলাম। ঢাকাতেও শোনা যায়, কিন্তু আমি যে এলাকাটায় থাকি ওই এলাকাটা শোনা যায় না। যাই হোক, আচ্ছা, এর মধ্যে আপনারা দেখছেন প্রথম আলো থেকে একটা রিপোর্ট বাইর হয়েছে, সেটাতে দেখলাম প্রায় 60% ভোট পাবে বিএনপি আর 25.9 এরকম কিছু আছে আর কি। ওনারা যে জরিপটা চালাইছে এতে জামাতে ইসলাম, দেখছেন ওনাদের জরিপটা। এখন এই জরিপটা কারেক্ট না রং এটা নিয়ে আলোচনা করতে চাই না। কারণ কি জানেন, জরিপটা কেমন, ধরেন আমি যদি একটা জরিপ করি এখন আপনাদেরকে বলি, আমার এখানে তো ভাই 90% ভোট পাবে জামাত ইসলাম। আমার মনে হয় 95% লোক জামাত ইসলামকে সাপোর্ট দিবে, কারণ যেহেতু আমি জামাত ইসলামকে সাপোর্ট দেই। আমার এখানে যারা আমাকে ফলো করে তাদেরকে আমি যদি বলি আমি একটা জরিপ করতেছি, আপনারা ভোট দেন, জামাত ইসলামকেই দিবে। ঠিক তেমনি ভাই যারা জরিপ করে না তারাই ভোট বেশি পায়, কারণ তারা ওদেরকেই জিজ্ঞেস করে যারা তাদের পক্ষের লোক, তারা তো জানে কে কি বলবে। এসব জরিপে কিছু যায় আসে না। তবে এইটুকু আমি বলবো, আগে শুনতাম 3%, 5%, এখন শুনলাম 25%, 0.9, পয়েন্টও আছে আবার দেখেন 9, মানে এমনভাবে বলছে যেন মানুষ বিশ্বাস করে। তো এই যে আগাইলো, এটাই তো অনেক কিছু, তাই না? অনেক কিছু না, ধরে নেন প্রথম আলোর এই রিপোর্ট অনুযায়ী বিএনপি ক্ষমতায় গেছে, খুবই ভালো কথা। তাহলে বিরোধী দলকে জামাতে ইসলাম, তার মানে কি আমরা একটা পাহারাদার পাইলাম। জামাতে ইসলাম কিন্তু ভালো পাহারাদার হইতে পারবে। দেশ চালানোর চেয়ে আমার মনে হয় পাহারাদার হওয়াই ভালো, পাহারা দিয়ে রাখতে পারবে ভাই, কারণ ওনাদের মধ্যে সততা আছে। ধরে নেন যদি ওনারা বিরোধী দলে যায়, তাহলে তো ভাই পাহারাদার হয়ে গেল, দেশের জন্য পাহারাদার। আর যারা ক্ষমতায় যাবে তাদের অনেক কিছু মোকাবেলা করতে হবে, অনেক কিছু। এই দেশ এখন যে অবস্থায় আছে ভাই, এখান থেকে সামনে নিয়ে যাওয়া খুব কঠিন। যদি সেই মানুষের ভিতরে ইমানি দায়িত্ব না থাকে তাহলে পারবে না ভাই, কারণ আমাদের এই সিস্টেমটাই তো এরকম। এরকম একটা সিস্টেমের মধ্যে আমরা আছি। ধরেন আমি ক্ষমতায় আসলাম, আমার কি করতে হবে? আইন বিভাগকে হাত করতে হবে, মিলিটারিকে হাত করতে হবে, আর এই যে মিডিয়া আছে না, এই মিডিয়াটাকে হাত করতে হবে। বাস সব কিছু হয়ে গেল। মনে করেন এই তিনটা জায়গায় হাত করতে পারলাম, টাকা পয়সা দিয়ে হোক আর যেভাবে হোক সব হয়ে যাবে আমার। কারণ কি, অন্যরা বুঝা ফেলাইব ভাই, মিলিটারি ওর হাতে, মিডিয়া ওর হাতে, তার মানে কি সব কিছুই তো তার হাতে, তাই না? এইভাবে যদি আমি ক্ষমতায় বইসা দেশটা চালাই, আমার কি মাইনা নিবেন আপনারা? মাইনা নিবেন না, কারণ এখন ওই দিনটা নাই, দিন বদলাইছে, সত্যিই দিন বদলাইছে। আমি ঢাকা থেকে নোয়াখালী আসতে আসতে রাস্তায় অনেকের সাথেই কথা বলছি, সবার মধ্যে একটা পরিবর্তন পাইছি, কিন্তু মানুষ আসলে বলতে চায় না কাকে ভোট দিবে। আমি জিজ্ঞেস করছি কাকে ভোট দিবেন, সেটা বলে না, কয় সময় তো আছে, দেখি না। আসলে কিন্তু সময় আছে। দেখেন, আমাদের এখন একটা রাজনৈতিক বক্তব্য চলতেছে, কি সেটা? ওরা রাজাকার। এই যে রাজাকার বলতেছে না, এই রাজাকারদের নিয়ে মানুষের একটা পজিটিভ কথা আছে। কিন্তু কেমন পজিটিভ জানেন? মানুষের মধ্যে দেখলাম একটা ভালো চিন্তা আসছে। সে চিন্তাটা কেমন? যে দেখেন, আমরা তো দেখলাম গত 54 বছর যারা মুক্তিযুদ্ধের পক্ষের, যারা মুক্তিযুদ্ধ করত, যারা সারাদিন মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা, স্বাধীনতা স্বাধীনতা বলে চিল্লাইতো, তাদেরকে তো আমরা দেখছি তারা কি কি করছে। তারা দেশের টাকা বিদেশে নিয়ে বাড়ি গাড়ি করছে, তারা এই দেশটাকে খোবলায়া খোবলায়া খাইছে, এবং এই স্বাধীনতার পক্ষের মানুষগুলা এই দেশের মানুষকে হত্যা করছে। যেমন পিলখানার হত্যাকাণ্ড, 24-এর হত্যাকাণ্ড, শাপলা চত্বরের হত্যাকাণ্ড, এগুলা কারা করছে? স্বাধীনতার পক্ষের সবচেয়ে বড় দাবিদার যে আওয়ামী লীগ, তারাই তো করছে। তো স্বাধীনতার পক্ষের মানুষ যদি নিজের দেশের মানুষকে মেরে ফেলে, আয়না ঘরে নিয়ে ঢুকায়া রাখে, এবং মানুষকে যদি এতটা ঘৃণা করে, হ্যাঁ, ঘৃণা থেকেই তো ভাই হত্যাকাণ্ড আসে, ঘৃণা না করলে তার হত্যা করতো না। মানুষকে কেন ঘৃণা করে? ঘৃণা করার কারণ একটাই, তার পক্ষে না। হ্যাঁ, সে যেভাবে দেশ চালাইতে চায় সেটা সে বাধা দেয়। ওই বাধা দিলেই তো ভাই নিয়ে ঢুকায় ফেলাইতো, পেট কাইটা পানিতে ফেলাই দিত। করছে না এগুলা? করছে তো। তার মানে তারা কারা? স্বাধীনতার পক্ষের। কিন্তু যারা বিপক্ষের, মনে করেন এই জেনারেশন যেটা দেখতেছে, আচ্ছা স্বাধীনতার পক্ষের লোকগুলার তো আমরা দেখলাম এরা এই এই ঘটনাগুলা করে, 54 বছর কি কি করছে সব দেখছে। স্বাধীনতার পক্ষের মানুষরা 7 লক্ষ টাকার জুতা পরে, 350 বাড়ি বিদেশে বানায়, দেশের টাকা বিদেশে নিয়ে যায় এবং দেশের মানুষকে মাইরা একটা অরাজকতা তৈরি করে। কিন্তু যারা স্বাধীনতার বিপক্ষে, তারা এই দেশকে স্বাধীন করার জন্য বাধা হইয়া দাঁড়াইছিল। কিন্তু সেই বাধা হইয়া দাঁড়ানো লোকগুলা, দুষ্ট লোকগুলা কোনো অপকর্ম তো করতেছে না, কোনো গণহত্যা তো চালায় নাই, কোনো কারোর টাকা পয়সা তো লুট করে নাই, বিদেশে বাড়ি বানায় নাই। এমনও ঘটনা আছে বিদেশে ছিল, ফাঁসির রায় হবে তার বিরুদ্ধে, তাকে ঝুলানো হবে, এটা যাই না বিদেশ থেকে চলে আসছে। তার মানে উনি চাইছে আমার দেশে আমার কবর হোক, আমার মাটিটা যেন আমার দেশের মধ্যেই হয়। তার মানে সে দেশকে ভালোবাসে, নাইলে ফাঁসির দড়িতে ঝুলাবে এটা শোনার পর বিদেশ থেকে কেউ আসে? কারা তারা? যারা স্বাধীনতার বিপক্ষে ছিল, যে এই দুষ্ট লোকগুলা যাদের নিয়ে আজকে আমরা কথা বলি, তাদের বিচার চাই একাত্তরের। ওই একাত্তরের বিপক্ষে যারা ছিল তারা দেখেন একাত্তরকে রক্ষা করার জন্য নিজের বুকের রক্ত ঢাইলা দিল। কখন? এই 24-এর আন্দোলনে। এটা আপনারা দেখেন নাই? দেখেন, যে ভিকটিম সে কিন্তু বলতে পারে আসল অপরাধীকে। মনে করেন একটা মেয়ে ধর্ষণ হয়েছে, ওই মেয়েটার সামনে আপনি 10 জনকে দাঁড় করাইয়া দেন, পুলিশ দাঁড় করায় না, সিনেমাতে দেখছেন না, এভাবে যদি দাঁড় করায়া দেন, সে কিন্তু দেখবেন একে একে সবাই চেহারা দেখে যে ধর্ষণকারী তার দিকে আঙুল তুলে দিবে, দেখায় দিবে যে এ আমাকে ধর্ষণ করছে। দেখেন ঠিক তেমনি শেখ হাসিনা তাকে কে তাড়াইছে, তাকে কে দেশ থেকে তাড়াইলো, সেটা কিন্তু আঙুল দিয়া দেখাই দিছে জামাত ইসলাম এবং এই ছাত্র শিবির। তাদের দিকে আঙুল তুলছে না, তার মানে কি ভিকটিম যাকে দেখায় দিল সেই তো অপরাধী। আর এই অপরাধীকে এই দেশকে আবার মুক্ত করছে স্বৈরাচার থেকে। তারা কারা? তারা ওই একাত্তরের শত্রু, একাত্তরের দুষ্টগুলা নিজের দেশে স্বাধীনতাকে রক্ষা করছে। কাদের হাত থেকে রক্ষা করছে? ভারত তো গিলাই খায়া ফেলাইছিল, সেখান থেকে রক্ষা করছে। এই শেখ হাসিনা কাদের লোক ছিল? ভারতের লোক ছিল। ভারত তাকে যেভাবে চালাইতো সেভাবে চলতো। আমাদের দেশটাকে বানায় ফেলাইছিল ভাই তাদের একটা প্রদেশ। এই প্রদেশটাকে আবার মুক্ত করলো কে? জামাত ইসলাম, ছাত্র শিবির। কার কথায়? ওই যে শেখ হাসিনা যার দিকে আঙুল তুলা দেখাইছে, ওদের কি তো জঙ্গি বলছে, ওদের নাম ধইরা বলছে। তার মানে ওরাই আবার মুক্ত করলো। যে স্বাধীনতা আমরা একাত্তরে চাইছি, ওই স্বাধীনতাটাকে আবার মুক্ত করলো, আবার রক্ষা করলো জামাত ইসলাম। এটাই তো প্রমাণ হয়, তাই না? এটাই প্রমাণ হয়। যাই হোক, অনেক কথা বইলা ফেলাইলাম, ক্ষমার চোখে দেখবেন। গ্রামের বাড়িতে আছি, দোয়া করবেন যেন ভালো থাকি। আবার ঢাকায় যায় কথা হবে না, কথা এখান থেকেও হবে, আমি এখান থেকেই কথা বলবো। আজকে হাতে মোবাইলটা খুব কাঁপতেছে, নড়াচড়া করতেছে, বুঝছেন? যাই হোক, একদম মেঠো পথ, চিকন একটা রাস্তা দিয়ে হাঁটতেছি, যার জন্য ব্যালেন্স হারায় ফেলতেছি। যেভাবে ব্যালেন্স হারায় ফেলছে অনেকেই, ব্যালেন্স না হারাইলে ভাই ওই একাত্তর নিয়ে এত কথা এখন হইতো না। এগুলা তো শেখ হাসিনার বয়ান, তাই না? শুনতে ভালো লাগে না। শেখ হাসিনা রাজাকারের নাতিপুতি বইলা কোথায় চইলা গেল, এটা তো মাথায় রাখতে হবে। এগুলা মাথায় রাইখা রাজনীতি করলে ভালো। যাই হোক, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।